একদিন এক দরিদ্র ছাত্র তার স্কুলের পরীক্ষায় অংশ নিয়েছিল, কিন্তু তার কলমটা হঠাৎই কাজ করা বন্ধ করে দিল। সে খুবই চিন্তায় পড়ে গেল, কারণ তার কাছে আরেকটা কলম কেনার টাকাও ছিল না। তখন পাশের একজন সহপাঠী চুপচাপ নিজের বাড়তি কলমটা এগিয়ে দেয়। পরীক্ষা শেষ হবার পর ছাত্রটি বলল, তোমার এই সামান্য সাহায্য একদিন আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। বছর পেরিয়ে যায়, দারিদ্র ছাত্রটি একদিন একজন বিখ্যাত লেখক হয়। নিজের প্রথম বই উৎসর্গ করে সেই লেখা তাকে, যিনি জীবনে প্রথম আমাকে একটি কলম দিয়েছিলেন। বার্তা: ছোট্ট সাহায্য কখনো বিশাল ভবিষ্যতের বীজ রোপণ করে। আমরা এই গল্পটা থেকে এটাই শিখি যে আমাদের দ্বারা কেউ যদি উপকৃত হয়, তাদেরকে উপকার করো, কারোর কোনো দিন ক্ষতি করো না, পারলে তাকে সাহায্য করো এবং তোমার ছোট্ট একটা সাহায্য কে বলতে পারে তার জীবনের একটা নতুন পথের দিশা হতে পারে। তাই তুমি কারোর ক্ষতি করো না, তাকে পারলে সাহায্য করো। কেমন লাগলো আমার এই গল্পটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে।